নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। bong nature tukki চ্যানেলে আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন বিরিয়ানির জন্য কিন্তু সব মাংসগুলো বের করা হয়েছে ফ্রিজ থেকে, আর জমে পুরো মানে বরফে পুরো বরফ হয়ে গেছে, শুধু বরফ দেখা যাচ্ছে। তো এখন এইগুলো নিয়ে কিন্তু যেতে হবে আমাদের ছাদে, তো সেখানেই কিন্তু রান্না বান্না সবই হবে। তো আমি আর ছোটো ভাগ্নি মিলে জিনিসপত্র কিছুটা নিয়ে যাচ্ছি উপরে। ও অনেকগুলোই নিয়েছে, আর আমার হাতে মাংস ছিল বলে আমি নিচে ওখানে চাল ছিল, সেই চাল আর এই মাংস নিয়ে এখন উপরে যাচ্ছি। আর ওরা দুজন বাদবাকি জিনিস মানে বিরিয়ানির মশলা, আরও বাদবাকি পেঁয়াজ, রসুন, আদা সমস্ত কিছু আনতে গেছে। বাড়ি কিছুটা আছে আর কিছুটা কম পড়বে, সেই জন্য আনতে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ সব কিছু কিন্তু এদিক ওদিক ছড়ানো রয়েছে। আর আমি বসে বসে একা একা কী আর করব, তাই রসুন আর পেঁয়াজ ছাড়িয়ে রেখেছিলাম। তো তার মধ্যে দেখি সবাই চলে এসছে। সবাই এসে মোটামুটি কাটাকাটি সব কিছু রেডি। আর আমি এখানে চালে জল দিয়েছিলাম, মানে সেটাই চালটা ধুয়ে তো রাখতে হবে, আলতো হাতে ধুয়ে কিন্তু আধ ঘন্টা থেকে এক ঘন্টা রেখে দেবো। তো এইভাবে এত বড় গামলা, কারণ আর কিছুই নেই, এই ডেকচিটা আছে। আর সবাই কিন্তু দেখো সবার কাজে ব্যস্ত। আর দিদি ওখানে যে কড়াইতে করে মাংস মাখাচ্ছে, ওটা কিন্তু পকোড়ার জন্য, পকোড়া হবে ওই জন্য। আর আমি দেখো এখানে কিন্তু ডিম দিয়ে দিচ্ছি সেদ্ধ, আর হাঁড়িতে বসিয়ে দিয়েছি আলু, আর বসিয়ে দেবো ডিম, কারণ বিরিয়ানির সাথে আবার এক পিস করে ডিমও যাবে। তো ডিম আর আলু সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি কিন্তু ওগুলো নামিয়ে নিয়েছিলাম। নামিয়ে নিয়ে এখন দেখো আলুগুলো ভেজে নিচ্ছি, তারপরে বেরেস্তার জন্য পেঁয়াজ ভাজা হবে। তো তার আগে আলু তো ভেজেই নিতে হবে, না হলে পেঁয়াজ যদি ভাজি পরে যদি লেগে যায়, সেই জন্য কিন্তু আমি আগে আলুটা নামিয়ে তারপরে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আর এই দেখো খানিকটা পেঁয়াজ আমার কিন্তু ভাজা হয়ে গেছে। আর এদিকে মাংস ম্যারিনেট করার জন্য আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর টক দই দিয়ে হলুদ, লবণ আর তেল এই সমস্ত কিছু দিয়ে তো মাখিয়ে নেওয়া হচ্ছে ভালো করে। আর এই দায়িত্বটা পড়েছে ছোটো জামাইবাবুর উপর।
দেখো গামলাটা এত ছোট, মানে এত কিছু আয়োজন হবে তার জন্য জিনিসপত্র লাগে, কিন্তু সেরকম কিছু দিদিদের নেই, শুধু ওই যে বড় গামলাটা ওটাই আছে। আর ওই জন্য একটু অসুবিধাই হচ্ছে, মানে দিদি এখনও কিনে উঠতে পারেনি, এই হচ্ছে কথা। দুটো গামলায় ভাগ করা হয়েছে, আর আমাদের লোকজন অনেক। আর তার মধ্যে দেখো দিদি কিন্তু এখানে এসে পকোড়া ভাজছে, আমি কয়েকটা দিয়েছিলাম, ও দিদি উপরে ছিল বলে। আর এখন এই যে আমার যা, সেও একটু ভাজছিল, তারপরে আমিও একটু ভাজা ভাজিই করছি আর কি। আর দিদি এখন ভাতের দিকে গেছে, কারণ বিরিয়ানির সব ঠিক ঠিক আছে, কিন্তু ভাতটা একটু আমার সমস্যা হয়, আমি ঠিক বুঝতে পারি না কতটা শক্ত আর কতটা নরম রাখবো। আর গ্যাসটা, ওই যে বড় গ্যাস, ওটা কিন্তু আমারও ঠিক আয়ত্তে আসেনি, ওই জন্য। আর ওরাও ঠিকঠাক মতো, যেহেতু ছেলেরা, ওরাও অতটা মানে আয়ত্তে আনতে পারবে কি না, তো দিদি থাকলে সেটা ভালো হয়, ওই জন্য গেছে। আর এই হচ্ছে ছোটো ভাগ্নি, ও এসে বলছে আর পকোড়াগুলো কোথায়, মানে এই যে সবে তুলছি। আর আরেক আগে যেগুলো তুলেছিলাম সেগুলো কিন্তু মোটামুটি তোলার সাথে সাথে খাওয়া শেষ হয়ে যাচ্ছে। আর ও কয়েকটা নিয়ে যাবে, খাবে আর কি। উপরে এরকম ওরা যারা কাজ করছে তাদের জন্য নিয়ে গেছে পকোড়া। আর আমি আর আমার যা গল্প করছিলাম আর পকোড়া ভাজছিলাম। তো জায়গাটা একটু অন্ধকার মতো, তাই একটু মানে লাইটটা আছে উপরে, চিমনির উপরে, ওই জন্য ঠিক পড়ছে না আলোটা। তো এই যে এখানে আপাতত এখন কেউ নেই, সবাই চলে গেছে। তো আমি একটু হাত লাগালাম পকোড়াগুলো দেওয়ার জন্য। আর আজকে কিন্তু বিশাল আনন্দ, আনন্দ বলতে প্রচুর আনন্দ। আর এখানে দেখো দিদি কিন্তু দুভাগে মাংস কষাচ্ছে, মানে এই যে মাংস ছোট কড়াই, ওই জন্য দুভাগে মাংস কষিয়ে নিতে হচ্ছে, কারণ 4 কেজি মাংস আর এইটুকু কড়াই একদমই হবে না। আর দেখো সবাই কিন্তু ঘুরু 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 করছে চারিপাশ দিয়ে। তো আমরা আজকে অনেকজন আছি, এটা আমাদের ব্যাচ, আর ছোটোখাটো ব্যাচগুলো আছে সবাই নিচে, মানে বার্থডে গার্লের সাথে ওর বান্ধবীরা আছে ওখানে, তার সাথে ওরা 4 ভাই বোন, মানে দিদির 2 মেয়ে আর আমার জায়ের মেয়ে আর ছোটদির 2 এই একটা ছেলে, মানে ওরা 4জন আর ওর বন্ধুবান্ধব সবাই নিচে। আর আমরা যেগুলো বয়স্করা আছি সেগুলো আমরা সবাই উপরে। তো আমি একটু মশলা এগিয়ে দিচ্ছি। আর মানে সবাই সবার মতো একটু যে যেরকম পাচ্ছে সবাই হাত লাগাচ্ছে, কিন্তু এখানে মেন রান্নি হচ্ছে দিদি, কারণ দিদি কিন্তু রান্নাটা করছে খুব সাবধানে, কারণ ওই চিকেন লেগ পিস যেগুলো আছে সেগুলো কখন যে কোথায় গিয়ে পড়বে সেটাই বোঝা যাচ্ছে না। মানে শুধু যতবার ঘাঁটাঘাঁটি করা হচ্ছে ওগুলো আগে আগেই কিন্তু ঠ্যাং তুলে দিচ্ছে, মানে লেগ পিসগুলো উঠে উঠে যাচ্ছে। দেখো তো আমরা দেখলেই বুঝতে পারবে যে মনে হচ্ছে ওগুলো নিয়ে ছুটে পালাই। সব শেষে ভাত মাংস সবই হয়ে গেলে এখন কিন্তু সাদা তেল দিয়ে ডেকচিটা ভালো করে মানে একটু লাগিয়ে দিচ্ছে চারিপাশে। তার সাথে ঘি তো আছে, সাদা তেল দিয়ে একটু দিয়ে দিলে সেটা একটু ভালোই হয়, কারণ অতটা পরিমাণে ঘি যেহেতু নেই সেই জন্য। আর এদিকে মশলাটা করা হচ্ছে, আর দিদি এনে দেখো মাংসটা পুরোটাই দিয়ে দিয়েছে। লেয়ার করলে হতো কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে, মানে লেয়ার করতে গেলে আরও 10-15 মিনিট লাগবে যেহেতু অনেকটা ভাত। তো এরপরে কিন্তু আলুগুলো দিয়ে দেওয়া হচ্ছে এর উপরে, আর আলুগুলো সেদ্ধ করা। আর এই হচ্ছে আমাদের গুপ্ত মশলা, এটাতে অনেক কিছু আছে। আর আমি এখন ঢেলে দিচ্ছি ভাতটা। এই ডেকচিতেই ভাত রাখা, মানে এই গামলায় ভাত রাখা হয়েছিল। আর ডিম দিতে আগে মনে ছিল না তো কী করবো, পরেই দিয়ে দিই, সেই তো একসাথে খাওয়া হবে, ওই জন্য পরে দেখো ভাতের উপর দিয়ে ডিমগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আর গুপ্ত মশলা বলতে ওতে জিরে আছে, ধনে আছে, শুকনো লঙ্কা আছে, বিরিয়ানি মশলা আছে, গোলাপের পাপড়ি, এরকমভাবে জায়ফল জয়িত্রী অনেক রকম আছে। তো দেখো উপর থেকে সেই গুঁড়ো মশলাগুলো কিন্তু এবার ছড়িয়ে দেওয়া হচ্ছে। আর আমরা আছি 25 থেকে 30 জন। আর ওই যে জলটা তৈরি করা হয়েছিল আতর জল, মানে যে ওই কামধেনু রং সমস্ত কিছু দিয়ে যে তৈরি করা হয়েছিল সেগুলো এখন উপর থেকে হালকা হালকা করে ছড়িয়ে দেওয়া হচ্ছে। আর ছড়িয়ে দেওয়া হচ্ছে তার ফাঁকে বলছে আর দিতে হবে না, আর দিতে হবে না, তাই সম্পূর্ণ জলটা আর দেওয়া হলো না। আর এখন দেখো এই পেপারটা দিয়ে কিন্তু আটকানো হচ্ছে, কারণ ওর মুখে দেওয়ার মতো কোনো ঢাকনাই জোটেনি আমাদের, তো তাই জন্য কিন্তু এটা দিয়েই আটকানো হচ্ছে। আর এর চারিপাশে একটু করে জল লাগিয়ে দিলেই কিন্তু এঁটে যাচ্ছে। আমি আগে জানতাম না এই ব্যাপারটা, বা এই কাগজটা যে এরকম হয় আমি নিজেও সত্যি জানতাম না, এমনি দেখেছি ছোটোখাটো, কিন্তু এত মানে যেরকমই দেখতে এরকম কিছু আমি সত্যি জানি না। তো দেখো ফাইনালি কিন্তু ডেকচির ওপর জল গরম করে তার উপর বসানো হয়েছিল। আর এখন কাটা হচ্ছে কিন্তু বিরিয়ানি ঢাকা ছিল সেই কাগজটা।
তো দেখো দারুণ সেন্ট বেরোচ্ছে কিন্তু, তো তোমরা তো বুঝতে পারবে না, আমরাই বুঝতে পারছি এখানে সেন্টটা কেমন প্রকারের বেরিয়েছে, মানে একদম দারুণ। তবে বেশি আতর দিইনি, যেহেতু আমরা সবাই ঘরোয়া পদ্ধতি করছি ওই জন্য আর আতরটা সেরকমভাবে দিইনি, যাতে সবাই খেতে পারে ভালোভাবে, ওই জন্য একটু কম রেখেছি। যত সাধারণ হবে খেতে কিন্তু ততটাই স্বাদের হবে।
স্পেশাল বিরিয়ানি সুন্দরবন।
সুন্দরবনের স্পেশাল বিরিয়ানি।
চালটা কিরম হয়েছে দেখি।
চালটা নিজের জমির চাল,
নিজের এলাকার চাল, সেটা
নিজের এলাকার চাল তৈরি করে
আহ ও কি খারাপ।
তো এখন দেখতে পাচ্ছ বিরিয়ানি কিন্তু তুলে রাখা হচ্ছে। তুলে রাখা বলতে এটা পাঠানো হবে, মানে ছোটো ভাগ্নি তো যেহেতু এখন বেরিয়েছে ওর জায়গায় যাওয়ার জন্য, মানে নার্সিংয়ের যেহেতু, তো ওই জন্য ও থাকতে চাইছে না। ওরা এখন টানা ক্লাস, পড়াশোনার অনেক চাপ, ওই জন্য আর থাকতে চাইছে না। তো সেই জন্য ও বেরিয়ে যাবে, আর তার জন্য এই ব্যবস্থা। ও বললো ওখানে গিয়ে একেবারে খাবে, এখানে খাবে না, তাই একটু কেক, আইসক্রিম এইগুলোই খেয়েছে, আর এটা নিয়ে যাবে সাথে করে। এরপর কিন্তু সবাইকে মানে খেতে দেওয়া হবে। তো এই যে সবাই বসে গেছে খেতে, দেখতে পাচ্ছ।
ঠ্যাং ধরো, কার কার ঠ্যাং আছে সবাই ঠ্যাং ধরো। আর যার নেই সে কি করবে? নিজের ঠ্যাং ধরবে।
এ কার কি লাগবে চেয়ে নেবে এবার।
এই যে দেখতে পাচ্ছ সবাই কিন্তু পরিবেশন করছে যে যার মতো, আর বাচ্চারা খেতে বসে গেছে। আর খাওয়া দাওয়া হচ্ছে এখন কিন্তু বাজে পুরো 3:30 থেকে 4টে।
মুখটা শুধু আবার ঘুরিয়ে নেয়,
কেমন ঘিন। এই মুখটা ব্লার করে দিবি।
মুখটা বের কথা ঠিলে।
না না, ব্লার ব্লার।
তো আমরা কিন্তু এই যে খেতে বসে গেছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওয়ে। আজ তবে আসি, টাটা।